বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কক্সবাজারের চকরিয়ায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সংসদ সদস্য জাফর আলম বিএ অনার্স এমএর নেতৃত্বে চকরিয়ায় সিস্টেম কমপ্লেক্সের সামনে এক বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মিছিল উত্তর জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাফর আলম বিএ অনার্স এমএ বক্তব্য রাখেন। এছাড়াও উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে গিয়ে চকরিয়া উপজেলা আওয়ামী লীগ, চকরিয়া পৌরসভা আওয়ামী লীগ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আজকে আপনারা আপনাদের দুই নির্বাচনের ব্যথা এক, দ্বিতীয় হলো বঙ্গবন্ধুর দল, এদেশের খেটে খাওয়া মানুষের দল বাংলাদেশ আওয়ামী লীগের যে প্রতিষ্ঠা বার্ষিকী, যে দলটির জন্ম না হলে এই বাংলাদেশের লাল সবুজের পতাকা আমরা পেতাম না, যেই বাংলাদেশ সৃষ্টি না হলে আজকে পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম না। সেই বাংলাদেশের মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সর্বপ্রথম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, জেলের অভ্যন্তরে বঙ্গবন্ধুর চার সহযোগী যারা কারাগারে নিহত হয়েছে, সেই চার জাতীয় নেতা সহ 1975 সালের 15ই আগস্ট কিছু কুচক্রী সেনা কর্মকর্তা এবং জাতীয় আন্তর্জাতিক চক্রান্তে সেই দিন বঙ্গবন্ধুর সপরিবারকে যারা হত্যা করেছিলেন, সেই কুচক্রী মহল, আমরা তাদের আজকে গভীরভাবে ধিক্কার জানাচ্ছি। কারণ এই বঙ্গবন্ধু বেঁচে থাকলে আজকে যে বাংলাদেশের কথা আমরা বঙ্গবন্ধুর কন্যা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই বাংলাদেশের যিনি নেতৃত্ব দিচ্ছেন, সেই মাননীয় প্রধানমন্ত্রী আজকে মধ্যম আয়ের দেশ হিসাবে রূপান্তরিত করেছেন। আপনারা জানেন, সেই করোনা মোকাবেলা থেকে আজকের এই দিন পর্যন্ত যিনি বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসাবে আজকে পৃথিবীর বুকে পরিচয় করে দিয়েছেন, শেখ হাসিনা মানে উন্নয়ন, উন্নয়ন মানে শেখ হাসিনা। পৃথিবীতে আমরা ছোটবেলায় জুয়েল আইচের জাদুর কথা শুনতাম, এই বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতায় যাওয়ার পর, বঙ্গবন্ধুর কন্যা আমাদের নেত্রী ক্ষমতায় যাওয়ার পর এই বাংলাদেশকে জুয়েল আইচের জাদুকে হার মানিয়ে এই বাংলাদেশকে আজকে তলাবিহীন ঝুড়ি বাংলাদেশ থেকে মধ্যম আয়ের দেশ প্রকাশ করেছে। আজকে এই বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম না হলে এটা সম্ভব হতো না। আমার বিভিন্ন ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, আমার দলের নেতাকর্মী ভাইরা, আপনারা একে একে দুইটি নির্বাচনে অনেক বুকের ব্যথা নিয়ে আমাকে এমপি নির্বাচিত করার জন্য চেষ্টা করেছেন। উপজেলা পরিষদের চেয়ারম্যান আমি 11 বছর আগে ছিলাম। আপনারা পুনর্বার অন্তত পক্ষে একটি চেক এন্ড ব্যালেন্স করার জন্য, যাতে আমরা উন্নয়ন বঞ্চিত না হই বঙ্গবন্ধুর কন্যার হাত থেকে, আবার আপনারা আমাকে উপজেলা পরিষদের চেয়ারম্যানে ভোট দিয়েছেন। আমি মনে করি আজকের সভা প্রমাণ করেছে যে প্রকৃত অর্থে জনগণের ভোটে আমি এমপি হয়েছি, জনগণের ভোটে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছিলাম। ইনশাআল্লাহ এমপি ছিলাম, উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমার 5 বছরের শাসনে কি হয়েছে? আজকে সেই ডেমুশিয়ায় মানুষ কাদা মাটিতে হাঁটত, আপনারা শুনে খুশি অবাক হয়ে যাবেন, সেই ডেমুশিয়ার মতো জায়গায় 30 কোটি টাকার উন্নয়নের কাজ চলতেছে। এখনো ইব্রাহিমের জোর আসে নাই। ইব্রাহিমের দরখাস্ত করবে 30শে জানুয়ারি জুনের পরে। আজকে যে উন্নয়ন, এই উন্নয়ন করার জন্য আমি সেই উল্কার মতো মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে আমি হেঁটে বেরিয়েছি। আমি আমার এলাকার মানুষের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, 73 ভবন আমার আমলে হয়েছে, 25 শয্যা হাসপাতাল ছিল, সেই হাসপাতালকে 100 শয্যা করে নিজের পক্ষ থেকে 16 লক্ষ টাকা ব্যক্তিগত টাকা দিয়ে আমি লিফট ওখানে করে দিয়েছি। আপনারা জানেন, পড়ালেখা করার পর আপনাদের ছেলেরা বেকার হয়ে যায়। দুই উপজেলায় দুইটি কারিগরি স্কুল এন্ড কলেজ আজকে এখন টেন্ডারে গেছে। আপনারা জানেন, শাহরিপুর মাদ্রাসার বয়স 160 বছর, ভবন পায় নাই, দুইটা ভবন আমি দিয়েছি। কাকারা তাজুল উলুম মাদ্রাসার বয়স 103 বছর, ভবন পায় নাই, সেই মাদ্রাসায় এক এক দুটো ভবন আমি দিয়েছি। আজকে আপনারা শুনে খুশি হবেন, এই সাইড লাইনের রাস্তার কাজ টেন্ডার হয়ে গেছে, কিন্তু একটি দলের ভিতরে ওই খুন্ডা আর মোস্তাক আহমদের প্রেতাত্মারা যারা ভোট আসতে পারে, আপনারা জানেন, 12টি বছর এই জামাত বিএনপিকে আমি রাস্তায় নামতে দিই নাই। আমি আবারও বলছি, জাফর যতদিন বেঁচে থাকবে, যতদিন বেঁচে থাকবে এই দেশ, ততদিন বেঁচে থাকবে জাফর। এই চকরিয়া পেকুয়া জামাত বিএনপি এদের কোন স্থান এই চকরিয়াতে হবে না। কেন হবে না? আপনারা একজনের কথায় আস্থা রেখে যারা ভোট বর্জন করেছিলেন, মোনাফেকের দল, দিনে ভোট বর্জন করো, আবার পরের দিন ভোট দিতে যাও। তোমাদের একটা বাপ আছে, শিলংয়ে থাকে, শিলং থেকে নির্দেশ দেয়, আর তোমরা এখানে বসে এইগুলো বাস্তবায়ন করো। আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জলদাসদের 400 বিষয়কের প্রজেক্ট আগামী ডিসেম্বরের মধ্যে সরকারকে জলদাসদের হাতে বুঝিয়ে দিতে হবে। আমরা আর কোন সেই যারা জলদাসের হক মেরে গেছে, তাদের স্থান আমরা দেব না। আমি আবারও বলছি আপনাদের, আমার 5 বছরে অন্তত পক্ষে হিসাব করলে যেগুলি হয়নি, আরো আমি মনে হয় 15 বছর দেশ শাসন করলেও যেগুলি হতো না, আজকে 2 মাসের মধ্যে সিংড়ি প্রজেক্টে আজকে এক দল আবার এমপিকে 20 লক্ষ টাকা দেওয়ার পরে সকালে আরেক দল পুলিশকে বলে কি, প্রজেক্ট দখল করে দাও। পুলিশ বলে, আমরা টাকাও নেব না, অবৈধ প্রজেক্টও আমরা দখল করে দেব না। এখন লেগেছে একটা বলে ইব্রাহিমের পার্টি, আরেকটা হলো সাইন্দিয়ার আলমগীরের পার্টি। এখন আপনারা যারা বলেছিলেন জাফর চিংড়ি প্রজেক্ট থেকে আমাদের সালাউদ্দিন নামে একটা নেতা আছে, এমনি মুসুস দেখলে মনে হয় আসলে বেটা, প্রকৃত তার মনে হয় তার হিজড়া বানাইছে। হিজড়া না বানাইলে দুইবার বেটার কাছে ডিবিট খায়, একবার বেটির কাছে ডিবিট খায়। ওই বেটা, আমাদের দেশে মানুষ বলে কি, হয়তো দুইবার হাইয়ে বেটির লাথি, আরেকবার হাইয়ে বেটার লাথি, একবার হাইয়ে বেটির লাথি। এ আমার ফুয়া তোরও চালাই নৌকার মাঝে। নৌকা তো নৌনি রক্ষা করি তার জন্য। হ্যাঁ, শুনেন, আমি আপনাদের বলেছিলাম, কোন খুনি আইন থেকে পার পাবে না। ইলিয়াস মেম্বারের হত্যাকারীর বিচার এই চকরিয়ার মাটিতে হবে, হবে, হবে। সুতরাং আমাদের লোকরা, ওরা এমপির ক্ষমতা আঁই ভোগ করছি, উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা আঁই ভোগ করছি। আঁই যে মেয়র বই আছিলাম, বর্তমান মেয়র বই, মেয়র যার ব্যাগ বই, জোতা বুঝছো, এখন কেউ ক্ষমতা না, আরো হয়ে আল্লাহ হলো আলিমুল গায়েব। আল্লাহ সমস্ত মানুষের মনের খবর বুঝে বলেই আল্লাহর শাস্তি থেকে এরা পার পাবে না। যারা মা বাবাকে অত্যাচার করে, বোনের উপর অত্যাচার করে, ভাইয়ের উপর অত্যাচার করে, এই জালিমকে, যেই জালিম শিলং থেকে বসে ভোট দেওয়ার জন্য নির্দেশ দেয়, ও একটা জালিম। এই জালিমও কোনোদিন এই বাংলাদেশে আসতে পারবে না, পারবে না, পারবে না। সাগর কুমার বলে আছে, এই বিএনপি কি বলে আসস তোরা? আমরা অনেক তোমাদের ভালো রেখেছিলাম, মনে করেছিলাম তোমরা কৃতজ্ঞতা বোধে আবদ্ধ হবে। আমরা কখনো ক্ষমতায় যাওয়ার পর তোমাদের নেতারা আমাদেরকে যেভাবে অত্যাচার করেছিল, আমরা কাউকে অত্যাচার করি না। কিন্তু আমাদের ক্ষমতা থাকা অবস্থায় যে ক্ষমতা প্রদর্শন, তোমাদের প্রতি ভালো ব্যবহার, এটাকে তোমরা দুর্বলতা ভেবেছিলে। বঙ্গবন্ধু যেমন ভাবে এই এতগুলা মানুষ হত্যা না করে তাদেরকে দয়ার চোখে দেখেছিলেন, আজকে বঙ্গবন্ধুকে তারাই হত্যা করেছে। সুতরাং আমি এখন থেকে বলবো, আওয়ামী লীগের কর্মীরা এখন থেকে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকে। 1 টাকা থাকলে দলের জন্য 1 টাকার 8 আনা বরাদ্দ রাখবে। আর জনগণের সাথে আরো সম্পর্ক গভীর করতে হবে, গরিব মানুষের সুখ দুঃখে পাশে থাকতে হবে। মানুষের উপর রাগ করে লাভ নাই। মানুষ আমাদের পক্ষে সংসদ নির্বাচন হয়েছিল, উপজেলা নির্বাচন হয়েছিল। আজকে এটা হলো তার প্রমাণ। বেটা উপজেলা চেয়ারম্যান এসেছে, উপজেলা চেয়ারম্যান সম্বর্ধনা দেয়, মানুষ কত হয়েছে? 1000। তো ভোট কেমনে 4000 পাইলা? তোমার সম্বর্ধনা দিতে যদি 1000 আসে, ভোট 4000 কেমনে পাইলা? আমাকে বল। কই আজকে আওয়ামী লীগের মিটিং ডাকছো, পাল্টা মিটিং। এই মুনাফেকদেরকে প্রাথমিক সদস্য পদ থেকেও আমরা চিরতরে বহিষ্কার করব ইনশাআল্লাহ। কারণ আওয়ামী লীগের বৈধ কমিটি থাকতে, বঙ্গবন্ধুর কন্যার হাতে দেওয়া কমিটি থাকতে এখানে এই মুনাফেকদের জায়গা নাই। আজকে চাইলে আমরা তাদের মিছিল, এই যে মিটিং যেটা বলে, খেলা মিটিং, এটা আমরা তছনছ করে দিতে পারতাম, আমরা সেটা করি নাই। আমরা আইন নিজের হাতে তুলে নাই। আমি প্রশাসনকে বলবো, কিসের অনুমতি? এই খবরদার, আওয়ামী লীগের বৈধ কমিটি থাকতে এখানে আওয়ামী লীগের কোনো মিটিং আগামীতে হবে না, হবে না, হবে না। আর করতে চাইলে দাঁত ভাঙা তার জবাব আমরা দেব। কি দাঁত ভাঙবে? আল্লাহ, তো দাঁতও নাই, দাঁতও নাই, মাও নাই, ভাইও নাই, বোনও নাই। কথা বুঝলেন না? আসলে ব্যাপারটা কি জানেন? আওয়ামী লীগ থেকে যদি একজন আলেমকে মাননীয় প্রধানমন্ত্রী মনোনয়ন দেয়, আল্লামা, এই মুনাফেকের দল এরা কাফেরকে ভোট দিবে, ওই হুজুর আলেম মৌলানাকে ভোট দিবে না। কারণ এরা দেশকে ভালোবাসে না, উন্নয়নকে ভালোবাসে না। 5 বছর যে বেটা পাঁচটা ইট বসাইতে পারে নাই, তুমি বেটা ভোট দিয়েছিলা, তুমি শিলং থেকে নির্দেশ দিচ্ছ, হটাও জাফর, বাঁচাও দেশ, সালাউদ্দিনের নির্দেশ। ও সালাউদ্দিন, তুই এরা রাখতে পারবি না? আর বিএনপি গরতে বেড়াই, এই খবরদার, এই চকরিয়া আটিতে পারতি নয়, মাতিতে পারতি নয়। আসিবি, মাতিবি, মিছিল করিবি, মাইর হাবি, মাইর হাবি, মাইর হাবি। ও, মনে করেছ তোমাদের বাবা ইব্রাহিম আর তোমাদের দাদা সাইদি দুইজন এমপি আর উপজেলা চেয়ারম্যান হয়ে গেলে তোমরা এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের জুলুম করবা, এটা কখনো হতে দেব না। একটা কথা মনে রাখবা, আওয়ামী লীগের একজন নেতাকর্মী বেঁচে থাকতেও আমরা আমাদের রক্তে ভেজা এই চকরিয়া, শহীদ আব্দুল হামিদ, গোলাম কাদের, আবুল কালামের চকরিয়া, রাজাকার, আলবদর, বিএনপির ঠাঁই আমরা দেব না, দেব না, দেব না। আজকে আপনারা যারা দূর দূরান্ত থেকে এই প্রতিষ্ঠা বার্ষিকীকে বঙ্গবন্ধুকে ভালোবাসে, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সুশাসনের প্রতি আস্থা রেখে আমাদের প্রতি ভালোবাসা দেখিয়ে এই জনসভাকে জনসমুদ্র করে তুলেছেন। আমি আবারও বলি, আমার এমপি হওয়া লাগবে না, আমার উপজেলা চেয়ারম্যান হওয়া লাগবে না, এইগুলো আপনারা আমাকে বানিয়েছেন। সুতরাং আমি আমার গায়ের চামড়া দিয়ে জুতা সেলাই করে দিলেও আওয়ামী লীগের নেতাকর্মীদের, চকরিয়া পেকুয়ার মানুষের গোর আমি কখনো ঋণ পরিশোধ করতে পারবো না। দোয়া করবেন, যখনই দল ডাক দেয়, যার যা কিছু আছে রাস্তায় নেমে পড়বে। আমরা কোনো অন্যায় বরদাস্ত করব না, সেটা যেই করুক, এমপি করুক, উপজেলা চেয়ারম্যান করুক, প্রশাসনে করুক, সমস্ত অন্যায় অপকর্মের বিরুদ্ধে জাফর এবং তার দল, বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর দল, শেখ হাসিনার দল, চকরিয়া উপজেলা সহ, পৌরসভা, 11টি ওয়ার্ড আমরা আছি, থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের সভা এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
মুজিবের বাংলায়।
ভাই, ঠিক আছে রে, ঠিক আছে।
সাংবাদিক সাহেব।
আমি অনুরোধ করবো, আপনারা যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, আপনারা মঞ্চে চলে আসুন। আমাদের র্যালি চলে এসেছে।
বিএনপির এজেন্ট, জামাতের এজেন্ট, সত্যিকারের জামাত, কোনোদিন আওয়ামী লীগ করে নাই, অরিজিনাল জামাতের ক্যাডার, কোনো আওয়ামী লীগ না। এর সাথে আমি 7 বছর ছিলাম। এ কত বড় একটা বাটুয়ার, কেউ হয়তো জানেন না, এর মা জানে, এর মা থেকে আপনারা প্রশ্ন করেন, ঠিক আছে? এ কোনো আওয়ামী লীগ না, এ কোনো আওয়ামী লীগ না।
আমরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে আমার বাবা রণাঙ্গনে যুদ্ধ করেছিল। আমি ছাত্রলীগের সাবেক সভাপতি, আমি জেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। আমরা জাফর আলম বিএনআরএসএমের পক্ষে, আমরা আওয়ামী লীগের পক্ষে, আমরা শেখ হাসিনার পক্ষে।
বঙ্গবন্ধুর আদর্শের
আওয়ামী লীগের নেতা কর্মীরা তোমাদেরকে চকরিয়া রাজপথ ছাড়া করবে। বন্ধুরা আমার, জীবনে অনেক বক্তব্য রেখেছি, আজকে বক্তব্য রাখবো না। আজকে আমরা যেখানে এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রধান অতিথি জাফর আলম মিয়া আছেন মহোদয় সহ আমরা হাত তুলে আজকে ওয়াদা করব, শপথবদ্ধ হব। আপনারা সকলে রাজি আছেন? শপথ করার অনুমতি দিয়েছেন? আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম শুভ প্রতিষ্ঠা বার্ষিকী। এই আওয়ামী লীগের নেতৃত্বে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, জাতীয় সঙ্গীত দিয়েছেন, লাল সবুজের জাতীয় পতাকা দিয়েছেন। ৩০ লক্ষ শহীদের বিনিময়ে রক্ত ভেজায় বাংলাদেশ বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। সেই স্বাধীনতার স্বাদ বাঙালিরা উপভোগ করতে পারে নাই। বারবার ওই খন্দকার মুস্তাকের দল পিছন দিক থেকে আওয়ামী লীগকে ছুরিকাঘাত করেছে। নৃশংসভাবে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছে নির্মমভাবে। আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আমরা আমাদের প্রাণের নেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই চকরিয়ার জনপদের পরীক্ষিত নেতা, চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক সাংসদ, আমাদের অভিভাবক জাফর আলম বিয়ন আসেমের নেতৃত্বে এই চকরিয়াকে আমরা মুনাফেক মুক্ত করব, আমরা দালাল মুক্ত করব। যারা দিনের বেলায় আওয়ামী লীগ, রাতের বেলায় ওই শ্রীরামের সাথে কানেকশন করে, আওয়ামী লীগকে ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা দুর্বার সাংগঠনিক প্রতিরোধ গড়ে তুলব। আমাদের প্রিয় নেতা জাফর আলম বিএন আজমের নেতৃত্বে, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি অসাম্প্রদায়িক সোনার বাংলা বঙ্গবন্ধুর আমরা গড়বই গড়ব। এটাই হবে আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কষ্ট করেছেন আমাদের শপথের মধ্যে হয়ে এই চকরিয়া থেকে কি
Action, action! Direct action! Jafar ভাইয়ের action! Direct action! Action to action!